বালিগঞ্জে এসে একডালিয়া এভারগ্রিন দেখার পরে তোমরা চলে আসতে পারো সিংহি পার্কে, এবং সিংহি পার্কেও কিন্তু খুব ভালো পুজো হয়। এই মুহূর্তে আমি সিংহি পার্কের দিকেই যাচ্ছি, কিভাবে যেতে হয় একটু বলে দিই। এই যে যে রাস্তাটা, এটা হচ্ছে একডালিয়া এভারগ্রিন। ওখান থেকে জাস্ট এই ব্রিজের তলার থেকে যদি চলে আসা যায়, এবার আমার পেছনে এটা হচ্ছে গড়িয়াহাট থানা। ঠিক তার এই রাস্তাটা দিয়ে, সামনের রাস্তাটা দিয়ে এই যে গেট, এই গেটটাই কিন্তু সিংহি পার্কের যেটা গেট, পুজো মণ্ডপ আরেকটু সামনে। তো চলো সেখানেই তোমাদের নিয়ে যাই, নিয়ে গিয়ে পুরোটা তুলে ধরি। সিংহি পার্কের পুজো যদি দেখতে হয় তোমরা কিন্তু এদিক থেকেও আসতে পারো। এটা হচ্ছে গড়িয়াহাট, গড়িয়াহাটের এদিক থেকেও কিন্তু তোমরা ঢুকতে পারো। আর এই হচ্ছে সেই সিংহি পার্কের পুজো মণ্ডপের কাজ চলছে, পুরো বাঁশের চটা দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এবার দু হাজার চব্বিশ তারা কিন্তু তিরাশিতম বর্ষে পদার্পণ করলো। তাদের থিম সাত মহলার অন্তপুরে। বিভিন্ন রকমের জিনিস থাকছে এখানে, তুলে ধরার চেষ্টা হবে পুরোনো দিনের অনেক কিছু। তো চলো এবার ভেতরে তোমাদের নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি যে কাজটা আসলে কীরকমভাবে এগোচ্ছে। এইদিকে যে বাঁশের চটা আছে, এটা বাঁশের যে চটাগুলোকে কালার করে রোদে শুকানো হচ্ছে, এটাই সেট হবে পুজো মণ্ডপে। চলে এসেছি একদম ভেতরে। আহ দারুণ কাজ, উপরে কিন্তু পুরো বেতের অনেক কিছু আছে এখানে, বেতের বাঁশের চটার ডিজাইন, এই যে এগুলো সব ডিজাইন হবে, এখানে লাইট আছে। আচ্ছা, এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হচ্ছে চটা, এই চটাগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে, পুরোটাই পুজো মণ্ডপে কিন্তু ব্যবহার করা হবে। খুব সুন্দর কিন্তু এখানে কাজ হচ্ছে, বিভিন্ন রকম হাতের কাজ এখানে থাকছে। চটা দিয়ে এই যে ডিজাইন, এই যে মেশিন এখানে চলছে, সব কিছু কিন্তু এখান থেকে হচ্ছে, স্প্রে করা হচ্ছে এখানে। যদি কিরকম কাজ এখানে হচ্ছে, পুরো ডিজাইন কিন্তু এই বাঁশের চটা, এখানে আবার বাঁশের যে বেড়া হয় সে বেড়া দিয়ে কিন্তু তৈরি করা। এই যে কাজগুলো, এই কাজ যেগুলো তৈরি হচ্ছে সবটা তো বাঁশের চটা দিয়ে। আর কি কি ম্যাটেরিয়াল থাকছে দাদা? আচ্ছা, হোগলা পাতা, বাঁশ, এটাই থাকছে তাই তো? হুম হুম। এখান থেকে এটা এগুলো কি তারপরে কালার হবে?
আচ্ছা, আর্টিস্ট জানে, তাই তো? তার মানে এখানে কিছু না কিছু কাজ তো হবে, কালারও হতে পারে, লাইটের ব্যবস্থাও থাকতে পারে। এগুলো না থাকলে তো রাত্রিবেলায় ফুটবে না। হ্যাঁ, চলো সিংহি পার্কে তোমরা কিন্তু এবার আসতে পারো। তিরাশিতম বর্ষে পদার্পণ করলো, এবারে কিন্তু খুব সুন্দর থিম তারা উপহার দিতে চলেছে। পুরো কাজটাই হাতের কাজের উপরে থাকছে, বা শুকলা পাতা এগুলো থাকছে। আপনারা কোথা থেকে এসেছেন দাদা? হ্যাঁ, গিরিশ পার্ক। আচ্ছা, আমার লোকালেই, দাদারা লোকালেই থাকে, গিরিশ পার্ক। স্প্রে হবে এবারে, এই যে বাঁশের যে চটা দিয়ে তৈরি হচ্ছে যেগুলো, এগুলো পুরো স্প্রে করছে।